নতুন রাধুনী রান্না করছে আজকে আমার কিচেনে। আর কি রান্না করছে আপনাদেরকে শেয়ার করছি। আজকে আরিয়ানা রান্না করছে চিকেন বিরিয়ানি। আজকে ছিল ফ্রাইডে, সবাইকে জুম্মা মুবারক। মেয়ে যেহেতু বড় হয়েছে, পরের ঘরে তো একদিন যেতেই হবে, আর কিচেনেও ঢুকতেই হবে। এমনটা না যে পড়াশোনা করেছি বলে কিচেনে ঢুকতে হবে না, রান্নাবান্না করতে হবে না, এমন কিন্তু না। একটা মেয়ের জীবনে সবচেয়ে বড় গুণ হচ্ছে রান্নাবান্না করতে পারা। রান্নাবান্না করতে পারলে দেখবেন হাজব্যান্ড যেমন সুনাম করে, পরিবারের প্রত্যেকেই হচ্ছে অনেক বেশি সুনাম করে। তখন কিন্তু খুব বেশি ভালো লাগে সবাইকে রান্না করে ভালো ভালো রেসিপি তৈরি করে খাওয়াতে পারলে। আমিও আরিয়ানাকে ট্রাই করছি একটু একটু করে রান্নার দিকে ঝোঁকটা বাড়ানোর জন্য এবং কিছু কিছু নতুন রেসিপি ট্রাই করানোর জন্য। যেমন চিকেন বিরিয়ানিটা সে রান্না করতে পারে ভালোই। গতকালকে হচ্ছে চিংড়ি মাছ ভুনা করেছিল, ভাত রান্না করেছে, মানে মোটামুটি এখন একটু একটু করে কিচেনের দিকে আগ্রহী করছি। আইমান হচ্ছে এদিকে জুম্মার নামাজ পড়তে চলে যাচ্ছে আর বিরিয়ানির গন্ধ শুনে বলে যাচ্ছে, মা এসে ইয়াম্মি ইয়াম্মি করে খাবো। আমার বাচ্চাদের বরাবরই বিরিয়ানিটা অনেক বেশি পছন্দ। আর আরেকজন দেখেন এদিকে বসে আপু কি করছে সেটা দেখছে। অলমোস্ট বিরিয়ানিটা হয়ে গিয়েছে, উপর থেকে একটু ঘি দিয়ে দিচ্ছে। আমার মেয়ের অনেক বেশি মন খারাপ, আজকে আলু বুখারা দিতে পারেনি বিরিয়ানিতে। আলু বুখারাটা ওরা অনেক বেশি পছন্দ করে খায়। আমার শরীরটা আজকে অনেক বেশি খারাপ ছিল, তাই আরিয়ানাই হচ্ছে সবার জন্য চিকেন বিরিয়ানি রান্না করেছে। আর এই তো এখন টেবিলে নিয়ে এলো, সবার জন্য সার্ভ করে নিবে। মনিরাস ওয়ার্ল্ডের মিনি এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।